তুমি কি বলতে পারো টাইগার অর্থ কি?
বাঘ।
বাঘ। ক্যাট অর্থ কি?
বিড়াল।
হুম?
বিড়াল।
বিড়াল। তারপরে বলো বাবা, কাউ অর্থ কি?
গরু।
গরু। তারপরে তুমি বলো ডগ অর্থ কি?
কুকুর।
কুকুর। মানকি অর্থ?
বাদুড়।
মানে বাদর বলে না বাবা, বানর। মানকি অর্থ কি?
বাদুড়।
বানর। আচ্ছা বাবা, জিরাফ ইংরেজি কি?
জিরাফ।
জেব্রা?
এলিফ্যান্ট।
জেব্রা, হ্যাঁ ঠিক আছে। তারপরে বাবা লায়ন অর্থ কি?
সিংহ।
সিংহ। সিংহ বলবা না, একটু সুন্দর করে বলো, সিংহ।
সিংহ।
হ্যাঁ। তারপরে বলো বাবা, ফক্স অর্থ কি?
শিয়াল।
শিয়াল। ঠিক আছে বাবা, ধন্যবাদ বাবা। ঠিক আছে, ভালো থাকো।